আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ joynal Abdein, আমি আবারও আপনাদের সামনে চলে আসলাম। তো এখন আপনাদের সামনে চলে আসার রিজন হচ্ছে, ভাইদের বাড়ি হচ্ছে কোন জায়গা ভাই? কুড়িগ্রাম ভাইদের বাড়ি। সো ওনারা দেখা যায় যে ওনারা কিন্তু আপনার 3 মাস, 4 মাস বা 5 মাস যে কোনো একটা জায়গায় কন্টিনিউ কাজ করে, কাজ করে একবারে টাকা নিয়ে চলে আসেন না ভাই? টাকা নিয়ে চলে আসে। তো এখন কিন্তু ওনারা আবার কুড়িগ্রাম চলে যাবে। তো যাওয়ার সময় জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ারে আসছে এবং আমার সাথে পরিচয় হয়েছে। তো আমার সাথে পরিচয় হওয়ার পর ভাইরা একসাথে দুইটা ফোন নিল। একটা হচ্ছে আপনার ইনফিনিক্সের হট 30i, যেটার ভেরিয়েন্ট হচ্ছে আপনার 4 GB plus 4 GB up to 8 GB, 64 GB, 5000 mAh battery, যেটার বাজার মূল্য হচ্ছে আপনার 10,990 টাকা, মানে 11,000 টাকার ফোন নিল। আরেকটা ফোন নিল আমার কাছ থেকে ভাইয়ারা, সেটা হলো আপনার জেটি, যেটা আপনার সিটিসেল কোম্পানির ফোন, যেটা আপনার বাংলাদেশ বাজারে মার্কেট ধরার জন্য ওরা এত পরিমাণে ভালো কনফিগার দিছে। যেমন এই ফোনটাতে আপনি পাচ্ছেন 8 জিবি 128 জিবি, 5000 এমএএইচের বিগ ব্যাটারি ইউজ করা। তো আশা করি দুইটা ফোনই অনেক বেস্ট, যেহেতু আপনার ইনফিনিক্স অনেক আগের ব্র্যান্ড, আর যেহেতু আপনার জেটিটা নতুন আসছে, সো সেক্ষেত্রে আপনারা সবাই দোয়া করবেন যেন ভাইয়েরা ফোনটা ইউজ করে মজা পায় এবং নেক্সট আরও ফোন টোন লাগলে আমার কাছে আসবেন। তো সবাই হ্যাপি ভাই? সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সবাই আমার পেজটাকে লাইক এন্ড কমেন্ট এবং শেয়ার করবেন, সবাই আমার পাশে থাকবেন।